তো সাধারণত আমরা যেটা জানি, হার্ট অ্যাটাকের জন্য কয়েকটা রিস্ক ফ্যাক্টর দায়ী, যেমন high sugar, high pressure, high cholesterol বা triglyceride, smoking, sedentary lifestyle, obesity বা মোটাপা, এগুলো হচ্ছে কয়েকটা রিস্ক ফ্যাক্টর যেটা হার্ট অ্যাটাকের জন্য দায়ী। কিন্তু দেখা গেছে যে এই কয়েকটা যে রিস্ক ফ্যাক্টর যেটা হার্ট অ্যাটাকের জন্য দায়ী, সেটা up to sixty percent of the heart অ্যাটাকের জন্য দায়ী। অনেক ক্ষেত্রে forty percent of the heart অ্যাটাকের ক্ষেত্রে দেখা গেছে এদের এই রিস্ক ফ্যাক্টরগুলো কোনোটাই নেই, হয়তো এদের সুগারও নেই, এদের প্রেশারও নেই, এদের কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইডও নর্মাল আছে, ওরা স্মোকারও না, তবুও ওদের হার্ট অ্যাটাক। তো এই যে ফর্টি পার্সেন্ট যে হার্ট অ্যাটাকের পেশেন্ট যাদের কোনোই রিস্ক, এই ট্র্যাডিশনাল রিস্ক ফ্যাক্টর নেই, এদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ইমার্জিং রিস্ক ফ্যাক্টর আছে যেটা হয়তো বা হার্ট অ্যাটাকের জন্য দায়ী। সো ইমার্জিং রিস্ক ফ্যাক্টরের মধ্যে যেমন পড়ছে ক্রনিক কিডনি ডিজিজ বা স্ট্রেস, ক্রনিক স্ট্রেস, অ্যাংজাইটি বা ক্রনিক ইনফ্লেমেশন, তেমনই একটা পড়ছে অ্যাকিউট বা ক্রনিক ইনফেকশন, যেমন এই ভাইরাল ইনফেকশন বা বিভিন্ন রেসপিরেটরি ব্যাকটেরিয়াল ইনফেকশন। তো এই ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য কিন্তু আমাদের ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি হার্ট অ্যাটাক হতে পারে। তো তার জন্য ইউরোপিয়ান সোসাইটি অফ cardiology এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে গাইডলাইন দিয়েছে যে vaccination হচ্ছে একটা স্ট্র্যাটেজি যেটা আমাদের হার্টকে প্রোটেকশনের জন্য, প্রিভেনশনে, হার্ট অ্যাটাক প্রিভেনশনের জন্য one of the preventive aspect. তার জন্য vaccination, স্পেশালি ফ্লু ভ্যাকসিনকে কখনোই অবহেলা করা উচিত না। এটা ততটুকুই প্রোটেক্টিভ হার্ট অ্যাটাক প্রিভেনশনের ক্ষেত্রে যতটা যতটুকু আপনার সুগার কন্ট্রোল করলে যতটুকু আপনার হার্ট অ্যাটাকের প্রিভেনশন হয়। তো viral infection, specially influenza infection, heart attack বিভিন্ন দেখা গেছে সমীক্ষায় যে ভাইরাল ইনফেকশন, ইনফ্লুয়েঞ্জা ইনফেকশন হলে হার্ট অ্যাটাকের রিস্ক অনেকটাই বেড়ে যায়, স্পেশালি প্রথম এক সপ্তাহের মধ্যে। তার জন্য এই ভাইরাল ইনফেকশনগুলো কিন্তু কখনোই অবহেলা করা উচিত না। তার জন্য আমাদের এই যে ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন আমাদের লাংসে, সেটা প্রিভেনশনের জন্য আমাদের ভ্যাকসিনেশনকে গুরুত্ব দেওয়াটা ইম্পর্টেন্ট।